হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। নারকেলি কচু বা শোলা কচু আপনারা তো সবাই চেনেন। এই কচু দিয়ে সাধারণত সবজি বা তরকারি খাওয়া হয়, কিন্তু আজকে আপনাদের সাথে এই কচু দিয়ে মজাদার বিকালের একটা নাস্তা রেসিপি শেয়ার। চলুন দেখে নিই কীভাবে করছি। কচুটা আমি ভালোভাবে উপরের ছালটা ছাড়িয়ে নিয়েছি এবং টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই কচুগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। দেখুন, আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টের সাথে আমি আরও 8 থেকে 10টি কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিব। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু কচু এখানে একটু ঝালটা বেশি দিলেই মজা লাগে। দেখুন, আমার পেস্টটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ। এখন আমি কচুর পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি অল্প অল্প করে মিক্সড করব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। বাইন্ডিংটা আমি খুব বেশি শক্তও করব না, খুব বেশি নরমও করব না। যেহেতু আমি এটা দিয়ে পাকোড়া বানাবো, সেই আন্দাজ অনুযায়ী আমি বাইন্ডিংটা করব। আমার পেস্টটা একটু নরম হয়ে গিয়েছে, এর জন্য আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার ও সামান্য গমের ময়দা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। গমের ময়দাটা দিলে জিনিসটা একটু আঠালো ভাব আসে, পাকোড়াগুলো ভালো বাইন্ডিং হয়, এই জন্য আমি গমের ময়দাটা দিচ্ছি। দেখুন, আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন কোনো প্রকার লামস না থাকে। এখন এর মধ্যে আমি 1 কাপ কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে মিশ্রণটা করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। এখন আমি চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা আমি হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি এখন ছোট ছোট করে পাকোড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিব।
খুব বেশি বড় করে আমি পাকোড়াগুলো দিব না, একটু ছোটই দিব, তাহলে দেখবেন খুব ভালোভাবে ভেতরটা কুক হয়ে যায় এবং খুব ক্রিস্পি হয়। আমি হালকা আঁচে পাকোড়াগুলো ভেজে নেব, বেশি জোরে হিট দিব না, তাহলে ওপরে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠটা উল্টিয়ে দেব। অনবরত নাড়তে থাকবো যেন পাকোড়ার প্রত্যেকটা সাইড খুব ভালোভাবে কুক হয়। দেখুন আমার পাকোড়াটা প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এভাবে আমি সব পাকোড়াগুলো ভেজে নেব। দেখুন দেখতে কতটা মজাদার হয়েছে এবং খেতেও অসাধারণ। কচু দিয়ে যে এরকম পাকোড়া খাওয়া যায় হয়তোবা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আপনারা আমি যেভাবে রেসিপিটা শেয়ার করলাম এভাবে অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই পাকোড়াটা। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেলের নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।